এই বিল্ডিংটার নিচে ওই আরামেক্স অফিস, আর এই দেখো মেট্রো চলছে। আচ্ছা গুন্ডার আমি কিন্তু ফাইটিং করবো, ওই জন্য ও ভালো করে রেখে দিচ্ছে। দেখো কিরম ভাবে সাঁটা দাদা হচ্ছে প্রায় দিন আমাকে বলবে ভিডিও কোথায়, ভিডিও কোথায়, ভিডিও কোথায়। তো আজকে বলে দাও bangladesh এর কোন জায়গায়, সবাই কিন্তু দেখছে। কুমিল্লায়। দাদার বাড়ি bangladesh এর কুমিল্লাতে। হাবিবি এই আইসক্রিমটা অর্ডার দিয়েছিল। বিল্ডিংটা কত বড় দেখো খালি। এই দেখো তন্দুরি রুটি উপরে দিয়ে দিল, এবার এর মধ্যে চাপাট করে লাগিয়ে দিল, বাস। বাটার চিকেনে যাচ্ছে আমার ফ্রেশ ক্রিম। আজকেই দু প্যাকেট চিকেন মহারানী আমাকে দিল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বলে, দাদা সৌদি আরবে তুমি কত বছর আছো? আমি সৌদি আরবে 8 বছর ধরে আছি। এখানের অনেক কিছু জিনিস আমি দেখেছি, এখানের কালচার সম্বন্ধে অনেক আইডিয়া আছে। আজকের ভিডিও থেকে আমি তোমাদেরকে একটু একটু করে জানাবো সৌদি আরবের কালচার, আরও অনেক ইন্টারেস্টিং ফানি কথাও তোমাদেরকে জানাবো, যেটা তোমরা শুনলে আশ্চর্য হবে, অবাকও হয়ে যাবে। তো চলো, এখন বাজে সকাল 9টা। আমার মহারানী ফোন করে বলল ভিতরে তোমার জন্য চিকেন রেখে দিয়েছি, তুমি ভিতর থেকে চিকেনটা নিয়ে নাও। তো চলো চিকেনটা নিই, তারপরে তোমাদের সাথে আমি ফানি কিছু ইনসিডেন্ট, এই যে পিছনের ঘরটা দেখতে পাচ্ছ, ওই যে ঘরটা, ওই ঘরের একটা ফানি ইনসিডেন্ট তোমাদেরকে আমি শেয়ার করব। তো চলো আগে চিকেনটা নিয়ে নিই। চলো দরজা খুলে দেখি মহারানী কি চিকেন রেখেছে আমার জন্য। তবে আমাকে কিন্তু প্রচুর দেয়, অনেক কিছুই দেয়। এই দেখো মহারানী আমার জন্য 2 প্যাকেট চিকেন দিয়েছে। এই চিকেনগুলো কিন্তু ব্রেস্ট চিকেন, মানে এর মধ্যে হাড় নেই, একদম সলিড চিকেন। আর এই চিকেনগুলো অনেকটাই দামি, কেন বলো তো? এর আগেও দিয়েছিল আমাকে 2 প্যাকেট, আমি শর্ট ব্লগে আশা করি তোমাদেরকে দেখিয়েছিলাম। এই চিকেনগুলো সৌদি আরবের মানুষ প্রচুর পছন্দ করে। মানে আমরা যেরকম আমাদের দেশের মানুষরা হাড় হাড্ডি ছাড়া চিকেনই খায় না, এখানে কিন্তু সলিড চিকেন বেশি খায়। তার কারণ হলো এরা হচ্ছে পাস্তা বা যে কোনো খাবারে এই চিকেনটা দেয়, তো সেই কারণে এই সলিড চিকেনগুলো এরা বেশ পছন্দ করে। তো চলো, আজকে তো সলিড চিকেন দিয়েছে, তাহলে সলিড চিকেনের কিছু একটা রেসিপি বানিয়ে নেব। আর এক প্যাকেট চিকেন আমি ফ্রিজে রেখে দিই। বারে বাহ, মহারানীকে তো আমি ধন্য বলি। এখন এক প্যাকেট তাহলে বার করে রাখি। আর একদম ঠান্ডা, দেখতে পাচ্ছ তো চিকেনগুলো? যারা সৌদি আরবে আছো তারা জানো এই চিকেনগুলো কতটা দামি। আর এখানে হচ্ছে সলিড চিকেনগুলো হচ্ছে দাম বেশি। 1 কেজি হাড় হলা চিকেন 9 রিয়াল 10 রিয়াল, যেগুলো পিস করা। আর এই সলিড চিকেন 500 গ্রাম থাকে 19 রিয়াল 20 রিয়াল করে দাম। কারণ আমি সবসময় মার্কেট করি, তোমরা তো জানো আমার পুরো ফ্যামিলি, মানে সৌদির পুরো ফ্যামিলি, ওটা আমারও ফ্যামিলি, আমি এদের সবার মার্কেট করে এনে দিই। তো তোমরা জানো, দেখেছো আমার ভিডিওতে, তো সেই কারণে আমি জানি এই চিকেনগুলোর প্রচুর দাম।
তো আমি এক প্যাকেট চিকেন ভিতরে রেখে দিলাম। আমি এই এক প্যাকেট চিকেন যখন রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফানি ইনসিডেন্টটা বলি। সো বন্ধুরা, এবার সৌদি আরবের জামাই সম্পর্কে কিছু কথা বলবো। জামাই আমাদের দেশে একটা আলাদা লেভেলের কথা। জামাই মানেই নিজের ছেলেদের থেকেও বেশি ভালোবাসা, শাশুড়ির থেকে হোক বা শ্বশুরের থেকে হোক, সেটা তোমরা সবাই জানো, কারণ এটা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ হয়। জামাই মানে সবার আদুরে হয়, তাই তো? এখানে জামাইয়ের আদরটা শোনো। এখানে জামাইরা প্রথম কথা ঘরের ভিতরে ঢুকতে পারে না। এই বাড়ির একটা ইনসিডেন্ট আমি বলছি, কিছুদিন আগে এই বাড়ির একটা জামাই এসছিল। এখানে তো সবার কাছে গাড়ি থাকে, জামাই গাড়ি নিয়ে এসছে ওয়াইফকে আনতে। বাইরে গাড়ি দাঁড় করিয়ে গাড়ির ভিতরে বসে ও অপেক্ষা করছিল জামাইটা। এখন সেই মুহূর্তে পিছন থেকে একটা গাড়ি এসে হালকা করে টাচ করে দেয়। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি ঝগড়াঝাটি তো বেশি হয় না, কিন্তু ওই সময় জানি না দুজনের মধ্যে কি হয়েছিল, সেই পিছনের গাড়ি আর সামনের গাড়ি দুজনেই সৌদি ছিল। তো একটু তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের দেশে হলে কি হতো, শালা শ্বশুর আশপাশের কাকা জ্যাঠা এসে একদম আগে ভালো করে পিছনের গাড়িটাকে মারবে, সে যারই দোষ হোক না কেন, কারণ জামাই বলে কথা। এখানে আমার নিজের চোখে দেখা, আমরা সব বেরিয়ে দেখছি যে এত চেঁচামেচি হচ্ছে কেন, কিন্তু ও শ্বশুর সামনে দিয়ে দেখে এরম করে করে দেখে চলে গেল। দুটো বড় বড় শালা, আমার মতন শালা আছে, তারাও এরম করে দেখে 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 চলে গেল গাড়ি নিয়ে, একটা কেউ কথা বললো না। আর আমরা আশপাশে যত ছেলেরা ছিলাম, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখানে হচ্ছে এই রকম নিয়ম, কেউ কারোর হয়ে কিচ্ছু বলবে না। এখানে জানো রাস্তায় যদি বড় ধরনের অ্যাক্সিডেন্টও হয় তুমি দাঁড়িয়ে দেখতে পারবে না। আমাদের ওখানে কি হয়, অ্যাক্সিডেন্ট হওয়া মানেই মানুষ আগে দৌড়ে আসবে, বাঁচাবে, তাকে চেষ্টা করবে হসপিটালে নিয়ে যাওয়ার, ওরকম কোনো ব্যাপারই এখানে নেই। তো এই রকম এখানে চলে। সবে ভাবছিলাম রান্নার জোগাড়জাতি করব, দেখো গুন্ডাটা রুমের সামনে এসে হাজির, যাবে স্যান্ডউইচ নিতে। তো চলো এই স্যান্ডউইচটা নিয়ে এসে তারপরে রান্নার জোগাড় করবো। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, সুরা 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 লেস লাজিম সুরা, মানে এইরকম বিরক্ত আর বিরক্ত।
دقيقة.
এবার কিন্তু একটা সমস্যা, প্রচুর গরম পড়বে
প্রচুর গরম পড়েছে আর ক্যামেরা তো এত কালার
আর ক্যামেরা না একটু একটু কালারফুল হয়ে যাবে, মানে কালো কালো হয়ে যাবে। তো তোমরা প্লিজ কিছু মনে করবে না।
কিছু মনে করেছে না
তুই হচ্ছে চুদির ভাই,
তো হাঁচা পড়িতা
দেখেছো কিরকম মুখে মুখে চুপ করবি?
خلاص.
دقيقة ما في روح.
Yes, I need one ice cream বাস।
دقيقة.
এ কি স্যান্ডউইচ নেবে?
طيب دقيقة.
আমি তো আর এখন স্যান্ডউইচ খাবো না, সকালবেলা টিফিন করেছিলাম তো।
هذا ما في كلي ولا ساندويتش.
না মা এবার স্যান্ডউইচ। তো আমি বললাম যে একটা আইসক্রিম অর্ডার কর।
تبغى ايس كريم؟
ইয়েস।
نو. طيب دقيقة ما في روح.
তো মাফি রো খালাস লেস হ্যান্ড আদা হোল্ড খালাস রো।
نو.
গরম মারছে দেখেছো, এবার গরমকাল পড়বে তো এর থেকে বেশি গরম মারবে। তোমাদেরকে কি বলি বলো, সারাক্ষণ এইরকম করে গো।
ايش كلام انت؟ ايش كبك انت ايس كريم؟
ইয়েস, আনা ইবগা হোয়াইট আইসক্রিম।
شوف. لا.
দেখো এ ফোনেতেই অর্ডার দিচ্ছে।
ايش يبغى؟ Sundae، sundae chocolate، sundae strawberry.
ও this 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 this
يبغى waffle ice cream number.
no problem. এইবা শুক্রান হাবিবি। একদম বেস্ট আইসক্রিম একটা অর্ডার দিয়েছি। এবার গরম পড়ছে তো এবার খেতেও ভালো লাগবে আইসক্রিম। এবার ঘন ঘনই আমাকে নিয়েও যাবে। তবে তোমাদেরকে বলছি হেভি ভালো ছেলে, because all time এ আমাকে কিছু না কিছু খাওয়াতে থাকে, আর এইরকমই বদমাইশি করে, তোমরা দেখতে পাচ্ছ তো। তো ঠিক আছে চলো এখন যাই রেস্টুরেন্টে।
حتى حق نور
এই হচ্ছে রেস্টুরেন্ট কুদু।
أكثر شيء أكثر اللي يدخلونها هي تلقاها بعض البدوات اللي هو
চলো ভিতরে গিয়ে দেখি পার্কিং আছে কি।
لأنهم فاشلين.
لا يصيرون بدوات.
গুন্ডাকে নিয়ে এসেছি, মালিক ফোন করেছে। নাম
House 3, please. No car.
আহাদা মোহাম্মদ ইজি। ও কুদু কুদু। ওকে ওকে। মালিক জানেই না যে গুন্ডা এসছে, ফোন করে বলছে যে তাল এসো। তো গুন্ডা নেমে গেছে, সে চলে গেছে একদম ফার্স্ট, গাড়ি একটুখানি দাঁড় করাতেই নেমেই চলে গেছে রেস্টুরেন্টে। সুন্দরীকে পার্কিং করে দিলাম, চলো দেখি ভিতরে সে কি করছে। আবার সৌদি ফোন করলো, তাড়াতাড়ি যেতে বললো। এখানে পার্কিং করে দিয়েছি, সেই দূরে রেস্টুরেন্ট, আর এখানে হচ্ছে সুন্দরীকে পার্কিং করে দিলাম। তো চলো যাই রেস্টুরেন্টটায়। এই হচ্ছে কুদু বার্গার, স্যান্ডউইচ, আইসক্রিম। ওই আইসক্রিম আমি অর্ডার করেছি। শালা গার্লফ্রেন্ডের এতে এত মস্ত দেখতে পাচ্ছ, সব সময় ফোন নিয়ে। আমাদের একটাও গার্লফ্রেন্ড জোটে না, এদের ঠিক এই বয়সে গার্লফ্রেন্ড 3-4টে করে রেখে দিয়েছে। আরে আইসক্রিমটা দে রে ভাই, ও বেচারা নিজে নিজেই নিয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ দাদা কি দাও বাবা তাসাল হাদা মালুম বাবা কাল্লাম হাদা হয়নি ইনতা না কাল্লাম হাদা ফি মোহাম্মদ আনা ইজি কুদু কাল্লাম খালাস মাফি মুশকিলা ইজি সিয়ারা রাখি বাইদান ও তাল বেত এই দেখো।
ايش كلام؟
وين سيارة؟
هذا سيارة خلاص أنا رو سوا سوا صح؟
وين؟ وين سيارة؟ هذا هذا no هذا صح؟
هذا لا না না না
انت سيارة؟
BMW لا هذا এইবার মিয়ামি هذا GMC।
هذا 100 100؟ لا هذا
চলো কি আইসক্রিম অর্ডার দিয়েছিলাম গাড়িতে বসে তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ির সামনে কিরম ভাবে গাড়ি রেখে দিয়েছে দেখো একটা।
هاي شيء
ও হো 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 হো, শুক্রান হাবিবি। এই আইসক্রিমটা অর্ডার দিয়েছিল গুন্ডার পয়সায়।
رام.
আশা করি আইসক্রিমটা তো খেতে তো বেশ ভালোই হবে, দেখতে তো লুকিং বেশ ইয়ামি ইয়ামি মতন লাগছে। মোহাম্মদ কে ভাদা আইসক্রিম মিয়ামি? হ্যাঁ I think هذا في اس স্পুন।
No no
হ্যাঁ স্পুন।
لا هذا بورسركي. دقيقة ما في روح.
দেখে আইসক্রিমটা খেয়ে রিয়েলি বলছে আইসক্রিমটা খুব টেস্ট।
ها بابا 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 بابا
হয়
بابا هلا
বাবা ফোন করেছে।
لا طالع ليه؟
আমরা আইসক্রিমটা খেতে খেতে বেরিয়ে পড়লাম। চলো রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো বন্ধুরা চলে এলাম হাভেলিতে। আরে চল চল চল, রান্না করতে হবে আমাকে। ইয়ালা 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 মালুম বাবা তাসেল মাফি মালুম কসম বিল্লাহ।
ليش؟
চলো একে ছেড়ে দিয়ে তারপরে আবার আইসক্রিমটা খেতে আমার জিভ ঘুরছে না, একে ছেড়ে দিয়ে তারপরে যাব, মালিক কি বলছে শুনবো, তারপরে এসে রান্না করব। কাজ সারাদিন কাজ আর কাজ। ও চলে যাচ্ছে, এবার আমি যাব। মালিক এখন ওই বাড়িতে আছে, ওই বাড়িতে গিয়ে দেখা করে আসবো। বললো গাড়ি নিয়ে আসতে হবে না, এমনি এসো। তো জানি না কি বলবে, চলো মালিকের সাথে দেখা করে তারপরে এসে রান্না করব। রান্না করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। সো বন্ধুরা গুন্ডাকে ছেড়ে আসলাম, মালিকের সাথে দেখা করে এসেছি, সব কাজ কমপ্লিট। আমি এক প্যাকেট চিকেনের বাটার চিকেন বানাবো, ছোট পিস করলে আর বাটার চিকেন বানালে দারুণ লাগবে। তো চলো আর দেরি না করে, আবার ডিউটি এসে যেতে পারে। তো আমি এখন এইগুলো রেডি করি, রেডি করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো বন্ধুরা বাটার চিকেন বানানোর জন্য আমি এখানে মশলা রেডি করে নিয়েছি, চিকেনগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে একটু ম্যারিনেশন করে রেখে দেবো। তার জন্য আমি দেব, দেখতে পাচ্ছ, আদা রসুন পেস্ট, হালকা করে একটুখানি দেব ভিনিগার, কারণ এই ভিনিগারটা দেওয়া মানে চিকেনটা একদম সফট হয়ে যাবে, ভাজতে খুব সুন্দর লাগবে। তো একটুখানি ভিনিগার দিলাম, আর এরপরে দেবো একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। এই দেখো একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। তবে তোমাদেরকে বলে রাখি, আজকে আবারও বলছি, ক্যামেরা যদি ডান দিক বাদিক একটু নড়ে চড়ে যায় তোমরা প্লিজ মাফ করে দিও, কারণ একা ধরে একা করছি তো একটু অসুবিধা হবে। তো চলো আমার এখানে এই বাটার চিকেনের ম্যারিনেশনটা করে নিই, এটাকে এবার পরে ভাজবো। তার আগে বলে দিই তোমাদেরকে, এইগুলো গোটা গোটা কেন রেখেছি। এইগুলোকে হচ্ছে কড়াই তেল দিয়ে এগুলোকে হালকা হালকা করে ভেজে তারপরে মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নেব, তবে তো বাটার চিকেন খেতে ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গ্যাস আমি জেলে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। এবার একটু বাটার কেটে এই বাটারটা আমি দেব কড়াতে। বাটার আমার গলে গেছে, গরমও হয়ে গেছে। চলো এইগুলো এবার একটু হালকা হাতে ভেজে নিই। এইগুলো ভাজার পরে তারপরে লাস্টে দেবো টমেটো। না হলে এগুলোর সাথে যদি টমেটো দিই তাহলে আর এগুলো ভাজা হবে না, টমেটো থেকে এত জল বেরোবে সব বেকার হয়ে যাবে এগুলো। তো এগুলোকে ভালো করে ভেজে নিই, তারপরে টমেটোটা দিচ্ছি। আমার আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। চলো এবার টমেটোটা দিয়ে দিই। টমেটোটা দিয়ে এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নিই, তবে তো হবে মশলা রেডি। এর মধ্যে হালকা করে নুনও দিয়ে দিই, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে আর একটু নুনটার ব্যালেন্স হয়ে যাবে। চলো এটা ভাজা হয়ে গেলে তারপরে মিক্সি করব, তারপরে চিকেনটাকে ভাজবো। পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা ভাজা মশলাটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার আমি ম্যারিনেশন করা চিকেনটাকে ভাজবো, আর এখানে আমি ফ্রেশ ক্রিমও রেখে দিয়েছি। তো চলো এবারে চিকেনটাকে ভেজে নিই। আমার এখানে বাটার মেল্ট হয়ে গেছে, ছোট ছোট করে টুকরো করা ছিল। এবার ভালো করে এটাকে ভেজে নিয়ে তারপরে লাস্টে মশলা রেডি করব। তবে আমার এই বাটার চিকেনে যদি কোথাও কিছু একটু ভুল হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? সো বন্ধুরা, চিকেন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই বাটারেতেই আমি মশলাটাকে রেডি করব। তো চলো চিকেনগুলোকে ঝটপট তুলে নিই। ফাইনালি সব চিকেন আমি তুলে নিলাম। এই যে বাটার দেখতে পাচ্ছ, এই বাটারের মধ্যে আমি মশলাটাকে রেডি করব। তার জন্য প্রথমে আমি দেব এই গোটা গরম মশলাটা। এটাকে একটু 10 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে নিই। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নার স্টাইল আলাদা, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমরা কেমনভাবে রান্না করো। গোটা গরম মশলাটাকে 10 সেকেন্ডের মতো নেড়ে নিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে দিলাম।
এগুলোকে বেশি কিন্তু ভাজবো না, কারণ ভাজলে পুড়ে যাবে। তো মশলাটাকে হালকা করে ভেজে নিয়ে তারপরে যে মেন মশলা পেস্ট করা আছে ওইটা দেব। সো তোমরা দেখো বন্ধুরা, হালকা করে ভেজে নিলাম মশলাটা। এবারে আমি এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিই, দিয়ে তারপরে ভালো করে সুন্দর করে কষাবো। কষানোর পরে যে বাটার চিকেনের টেস্টটা বের হবে না। সো বন্ধুরা, আমার এখানে মশলা কষানো রেডি। তোমাদেরকে বলি, এই মশলাই কিন্তু কোনো কালারফুল হবে না, এই রকমই কালার থাকবে। তো চলো এবার চিকেনগুলো দিয়ে দিই। চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষে নিয়ে তারপরে দেবো এই ক্রিমটা। ক্রিমটা দেওয়ার পরে একটুখানি কসুরি মেথি দেবো। বাটার চিকেনে যাচ্ছে আমার ফ্রেশ ক্রিম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একটু কসুরি মেথি দিয়ে ব্যাস, বাটার চিকেন রেডি। ক্রিম দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কসুরি মেথি। তো বন্ধুরা, আমার বাটার চিকেন ফাইনালি রেডি হয়ে গেল। সো বন্ধুরা, স্নান টান কমপ্লিট, যাচ্ছিলাম তন্দুরি রুটি নিতে। বাটার চিকেনের সাথে ভাত ভালো লাগবে না, বুঝতেই পারছো তো, তন্দুরি রুটি না হলে জমবে না। তো তন্দুরি রুটি নিতে যাচ্ছিলাম, এর মাঝখানে ফোন এসে গেছে, আরাম্যাক্স অফিসে যেতে হবে, মানে অনলাইনে একটা অর্ডার দিয়েছিল, কি জিনিস এখনো আসেনি। তো চলো প্রথমে যাব অফিসে, অফিস থেকে কাজ সেরে তারপরে আসবো মার্কেটে তন্দুরি রুটি নিতে। চলো যাওয়া যাক। এই বিল্ডিংটার নিচে ওই আরামেক্স অফিস, আর এই দেখো মেট্রো চলছে। এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে পার্কিং এর। কোথায় পার্কিং করবো আমি তো ঠিক করতে পারছি না, সেই দূরে পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি। এই দেখো, মাথা খারাপ হয়ে যাবে এবার পার্কিং করতে গেলে। দূরেও কোথাও যদি রেখে আমি হেঁটে আসতে পারি তাও রেখে দিই, কিন্তু সেই রকম কোনো পজিশনই পাচ্ছি না। অনেক কষ্ট করে একটা পার্কিং পেয়েছি, এখানে আমি গাড়ি পার্কিং করলাম, আর ওই যে বড় বিল্ডিং ওর নিচে হচ্ছে অফিসটা। তো চলো এখন হেঁটে হেঁটে যেতে হবে এত দূর। হাঁটতে হাঁটতে অফিসের কাছাকাছি চলে এসেছি। দেখো এই হচ্ছে আরাম্যাক্স আর এই হচ্ছে বিল্ডিং। তো চলো যাই ভিতরে গিয়ে রানী সাহেবাকে ফোন করে ধরিয়ে দেব। কি জ্বালাতন বলো তো, কখন খাওয়া দাওয়া করবো সেই চিন্তায় আছি। হেনাফি সাইন
No problem, no problem. سهل.
লাজিম لا ما في لازم خلاص ما انا ما في معلومات ساين <laughs> خلاص
ما في لازم، بس انت مزاج. خلاص ما في مشكلة. اوه لا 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 لا، مدري ايش هذا حركات.
خلاص شكرا حبيبي.
চলো ওনাদের সাথে তো অনেক হাসি মজা করে নিলাম, এবার যাবো আমি মার্কেটে। মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এইখানে এসেছি তন্দুরি রুটি নিতে। দাদা তোমার বাড়ি কোথায় বলো তো এবার?
bangladesh এ।
দাদা হচ্ছে প্রায় দিন আমাকে বলবে ভিডিও কোথায়, ভিডিও কোথায়, ভিডিও কোথায়। তো আজকে বলে দাও bangladesh এর কোন জায়গায়, সবাই কিন্তু দেখছে।
কুমিল্লায়, কুমিল্লায়।
কুমিল্লায়, দাদার বাড়ি bangladesh এর কুমিল্লাতে। তাহলে কুমিল্লার মানুষকে বলে দিচ্ছি, হ্যাঁ
ওকে, এই তোদের বাড়ি কুমিল্লায় দাদা।
দাদাকে যদি কেউ চেনো কমেন্ট করো, আমি কিন্তু দাদাকে এসে দেখাবো যে দাদা কুমিল্লা থেকে কেউ একজন কমেন্ট করেছে।
হ্যাঁ,
ওই দেখো ওখানে বসে খাওয়া দাওয়া করছে। দাদা তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি কুমিল্লা।
ও কুমিল্লা, সব কুমিল্লার লোক। এই দেখো তন্দুরি রুটি উপরে দিয়ে দিল, এবার এর মধ্যে চাপাট করে লাগিয়ে দিল, বাস এক্ষুনি দিলে এক্ষুনির মধ্যে রেডি। এটা হচ্ছে, বলো বলো অসুবিধা নেই, বলো না। দাদা কি বলবে ঠিক করতে পারছে না। এই হচ্ছে এক রিয়ালের 2 পিস রুটি। চ্যানেল মনিটাইজ হলেই bangladesh এর সবাইকে ডেকে আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
আচ্ছা, তোমার আজকে আমি ফলো করবো। হ্যাঁ, তোমার গোটা গোটা সৌদি
আরে বদমাইশ, সারাক্ষণ বদমাইশি করে আমার সাথে, দেখেছো তো? তো চলো রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো বন্ধুরা, কাজ কমপ্লিট করে আমি খেতে বসে গেলাম। এই হচ্ছে আমার বাটার চিকেন আর তন্দুরি রুটি। একটা দইও এনেছিলাম, একটু ঠান্ডা আছে বলে বাইরে বের করে রাখলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নি। চলো একটু টেস্ট করে দেখি কেমন টেস্ট হয়েছে। এই হচ্ছে আমার তন্দুরি রুটি আর butter chicken. Dhaba fail, really বলছি। লোক বলে ধাবা স্টাইল, এই স্টাইল, ওই স্টাইল, এই চিকেন খেলে বলবে ধাবা কোথায়, কোথায় না। যাই হোক, সব বন্ধুরা, বাটার চিকেন তো ভালোই হয়েছে, আর তন্দুরি রুটির সাথে বুঝতেই পারছো তো কম্বিনেশনটা খুবই ভালো। ব্লগটা আর বেশি বড় করলাম না, কারণ আবার যদি ডিউটি এসে যায় মুশকিল হয়ে যাবে। সো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে সুন্দর কোনো একটা ব্লগে। প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।